হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি, তাই ইজি ওয়েতে খুবই traditional Bengali fish curry recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর টক দিয়ে মাছের তরকারি কার না ভালো লাগে। তো চলুন আসুন মূল রান্নায় আসা যাক। আমি বাটা মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি 10 থেকে 15 মিনিট মাছগুলোকে রেস্টে রেখে দেব। এই যে আম, ফজলি আম দিয়ে আমি রান্না করব, তো যেটা কি না মালদার বিখ্যাত। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসছে, আমি মাছগুলোকে এক এক করে ফ্রাই করে নেব। আমাদের মাছ রান্না করতে যেরকম ভালো লাগে সে মতো আমাদের কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমরা প্রত্যেককেই কোনো না কোনো প্রসেস মেনটেন করে আমরা রান্না করি, কিন্তু একবার হলেও আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন। এবং মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে এবং আমি ডিম, মাছ থেকে কিন্তু ডিমও বেরিয়েছিল। এবং আপনারা কারা কারা এই প্রসেসে রান্না করে থাকেন কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি কিন্তু এইভাবেই করি, খুবই সহজ, মশলাও কম। আমি ওই কড়াইয়ে একটু তেল অ্যাড করে আমি ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, আর বাটা মশলা দিচ্ছি, যে কাঁচা লঙ্কা 3টা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর রসুন দিয়েছি একটা বড় সাইজের আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব, লবণ আর হলুদ দিয়ে কষাতে থাকবো।
যতক্ষণ না কাঁচা গন্ধ গেছে আমি 5 মিনিটের মতো কিন্তু মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এভাবে স্লাইস করে আলুগুলোকে কেটে নিয়েছি। এরপর আলুগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেম করে আমি কষাতেই থাকব, কারণ মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এরপর আমি উষ্ণ গরম জল দেব। আপনারা হয়তো আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই দেখবেন যে আমি প্রত্যেক রান্নায় মোটামুটি কিন্তু উষ্ণ গরম জল অ্যাড করি, কারণ খেতেও টেস্টি হয়, ভালো লাগে। এভাবে আমি 10 মিনিট কুক করে নেব। আলু হালকা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আমগুলো দিয়ে দেব, কেটে রাখা আম দিয়ে দেব। রান্নাটা করতে আমার বেশি সময় লাগেনি, 15 থেকে 20 মিনিট লেগেছে। এরপর আমি এক এক করে মাছগুলোকেও দিয়ে দিলাম, কারণ আমটা যখন সেদ্ধ হবে তখন আমের যে টক একটা ভাব সেটাও এবং আম মাছের সাথে মিশিয়ে যাবে, খেতেও টেস্টি লাগবে, ভালো লাগবে। এবং প্রত্যেকটা জিনিসই একে অপরের সঙ্গে মিশিয়ে যাবে। তারপর আমি 2 মিনিট কুক করে নেব। আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার, যেমন গন্ধ তেমন স্বাদেও খেতে সুন্দর হয়েছিল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।